তো বন্ধুরা, আমি মোস্তফা, আপনাদের আবারও স্বাগতম আমার নতুন একটি ভিডিওতে। তো দেখছেন আজকে আমি ছাদ বাগানে রয়েছি, আর আজকে আমি খুব খুশি কারণ আমার ছাদ বাগানে আরও একটি এক্সাইটেড ব্যাপার হতে চলেছে। তো খুব খুশি আমি এসেছি, কারণ হলো যে আজকে আমি আপনাদের যেই শশার গাছটা দেখিয়েছিলাম, সেই শশার গাছে কিন্তু শশাগুলো বড় বড় হয়ে গেছে, ঠিক আছে। শশাগুলো বড় বড় হয়ে গেছে, শশা ধরতে শুরু করছে এবং শশাগুলো বড় বড় হয়ে গেছে। তো আপনাদের দেখাচ্ছি, খুব সুন্দর হয়েছে শশাগুলো। তো চলুন দেখি। এই যে দেখছেন শশার গাছটা অনেক ফুল ফল ধরে আছে, ঠিক আছে। এই যে হলুদ হলুদগুলো দেখছেন, এগুলো ফুল। আর এই যে ছোট ছোট অনেক ফল ধরে রয়েছে। আর আপনাদের সবথেকে এক্সাইটেড ব্যাপারটা দেখাই এখানে, যে এইখানে সবথেকে বড় একটা ফল ধরে আছে। দেখুন সবার নিচে সবথেকে একটা বড় ফল ধরে আছে, যেটা একটা পুরো হয়েছে, এটা আজকে তোলার উপযুক্ত হয়ে গেছে। আর এই যে ভিতরে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু কালকে তোলার মতো যোগ্য হয়ে যাবে। আরও এখানে দেখুন এগুলো বড় হয়ে গেছে। আরও ভিতরে দেখুন, এই যে এটাও কিন্তু বড় হয়ে গেছে। আর এদিকে ছোট ছোট অনেকগুলোই ধরে রয়েছে, দেখুন এগুলো একটু ছোট আছে। আর অনেকগুলো ফুল রয়েছে, অনেকগুলো ফুল রয়েছে, দেখতে পাচ্ছেন অনেকগুলো ফুল রয়েছে কিন্তু সত্যি খুব এক্সাইটেড। তো আমি এই শসাটা আজকে তুলবো, আপনাদের দেখাই যে নিচে যে বড় শসাটা রয়েছে এটা আমি আজকে তুলবো। এই যে দেখুন, এই শসাটা আমি তুলছি, ফার্স্ট শসা আমার গাছের। তো এই যে দেখুন অনেকটাই বড় হয়ে গেছে শসাটা, ঠিক আছে, দেখুন অনেকটা বড় হয়ে গেছে। তো এটা আজকে তুলে আমরা বাড়ির সকলে মিলে খাবো, যেহেতু প্রথম ফল আমার গাছের, তো সেই জন্য আমরা বাড়ির সকলেই কিন্তু মিলে খাবো। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটায়, আমি বলে দিই আপনাদের, এই জায়গাটায় কিন্তু একটাই গাছ রয়েছে, একটাই গাছ, ঠিক আছে, একটাই শশার গাছ। দেখুন কত বড় একটা শশার গাছ। তো এই জায়গাটা থেকে আশা করি আমরা প্রতিদিন একটা একটা করে শশা পেয়ে যাব, ঠিক আছে। এত আরও যেই বড় বড় শশাগুলো ধরে রয়েছে কালকে সেগুলো উপযুক্ত হয়ে যাবে তোলার। আর একদিন মানে এই শশাগুলো হয়তো পরশু দিন আমরা তুলতে পারবো, যে এই যে ছোটো শশাগুলো, এই শশাগুলো আমরা পরশু দিন তুলতে পারবো। আর যে বড় বড় শশাগুলো দেখালাম এইগুলো, এই যে এর ভিতরে রয়েছে দেখুন দুটো, এই দুটো, আর এদিকের একটা পিছনেরটা রয়েছে। এই শশাগুলো কিন্তু আমরা কালকে তুলতে পারবো। সো এর শশা খুব তাড়াতাড়ি বড় হয়। সো এই গাছটা একটাই গাছ, আপনারা এরকম ছাদের মধ্যে একটাই গাছ লাগালে প্রতিদিন শশা পেতে থাকবেন, প্রতিদিন শশা পেতে থাকবেন কিন্তু। হ্যাঁ, আর প্রতিদিন সকালবেলা করে আমরা তুলি শশা।
এর আগের বছর যেরকম লাগিয়েছিলাম তখন প্রতিদিন একটাই গাছ ছিল তখনও, কিন্তু প্রতিদিন আমরা শশা তুলতে থাকতাম, তুলতে থাকতাম, ঠিক আছে। প্রতিদিন শশা খেতে পারতাম আমরা। প্রতিদিন সকালে এগুলো বড় হয়ে যায়, খুব দ্রুত বড় হয়ে যায়। যেগুলো ছোটো ছোটো রয়েছে সেগুলো খুব দ্রুত বড় হয়ে যাবে। শুধুমাত্র একটু শশা গাছটাতে একটু জল দিতে হবে। আর ভালোভাবে এই যে নিচের যে ডালগুলো পড়ে রয়েছে সেই ডালগুলোকে আমরা একটু তুলে দেবো, তাহলে কিন্তু খুব দ্রুত কিন্তু শশা গাছটা বেড়ে উঠবে উপরের দিকে। আর হলো যে অনেকগুলো ফল দেবে, অনেকগুলো ফল দেবে। সো thank you বন্ধুরা, যারা আমার ভিডিওতে দেখছেন তারা অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আর কমেন্ট করে দেবেন। আর নিজেরাও কিন্তু বাড়ির ছাদের মধ্যে কিন্তু শসা গাছ লাগাবেন, ঠিক আছে। বাড়ির আশেপাশে যেখানেই হোক একটু লাগিয়ে দেবেন, কোনো ব্যাপার না বড় হতে। আর একটু যত্ন নেবেন, অবশ্যই বড় হয়ে যাবে আর আপনারাও শসা খেতে পারবেন। তো যারা দেখছেন অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। আর দেখছি অনেকেই ভিডিও দেখছে, অনেকেই লাইক শেয়ার করছে না কিন্তু, তো এটা করলে হবে না। অবশ্যই ভিডিও আপনারা দেখছেন অবশ্যই লাইক করবেন ভিডিওতে এবং শেয়ার করবেন। আর অনেকেই নন ফলোয়ার্স রয়েছে যারা দেখছে কিন্তু ফলো করছে না, অবশ্যই ফলো করে নেবে। So tata, bye bye.